শোনো, এখন ব্রাশ করো, হাই করে দাও তো। শোনো,
মা, ব্রাশ আনছো?
ব্রাশ হয়নি বাবা, কোলগেট দিয়ে করো।
কেন জানোই তো দুদিন থাকবো।
ইয়ে আম পাতা বাড়ি দেবো? হুম, কি সুন্দর সেন্ট বেরোচ্ছে। মুড়ি আছে,
ও।
চাও করে নিয়েছে। হুম, নে ভর্তি কর। মুড়ি খাওয়া পটু আমরা, জানিস না। আমার মেজো মেয়ে দারুণ চা বানিয়েছে, বেশ চা বানাটা শিখে গেছে। হুম, চিনি সকালবেলায় নাকি আজকে দই চিড়ে খাওয়া হবে মা বললো, তো সেজন্য এই যে চিনি নিয়ে আসলাম।
হুম।
খাবি নাকি?
তোমরা অনেকেই বলো সকালবেলা এই যে ঝুড়ি মুড়ি না খেতে, তো আজকে এই যে একটু শখ করে খাচ্ছি, প্রত্যেকদিন খাই না।
সাইকেল নিয়ে যাচ্ছে, তারপরে ইস ওর যদি একটা সাইকেল থাকলে হয়, সাইকেলওয়ালা মানুষটা একটা বাইক দেখছে, আর বাইকওয়ালাটা সাইকেলটা দেখে ইস ওর যদি একটা বাইক হলে হয়।
মানে ভালো শেষ নাই।
বলে এনে তোর জন্যে
তারপরে এটা ভালো, হ্যাঁ তুই খুশি হবে। তুই যখন দেখছিস যে এর থেকে ভালো আছে, মানে কারোর পছন্দ করে,
তো আমরা এখন সবাই এখানটায় চা মুড়ি খাচ্ছি, চা মুড়ি
নিজের বাড়ি।
তখন তোর এটাই পছন্দ হয় না।
বিস্কুট। তার সাথে সাথে দেখতেই পাচ্ছ কত গল্প করছি, সবাই গল্প করছি মোবাইলের।
মুই কি ভাবছিলাম যদি মুই ভালো না ভালো না।
আসলে যে ভালোর থেকেও ভালো আছে, যত ভালো ক্যামেরা কোয়ালিটি দেখি তখন নিজেরটা ভালো লাগে না, মনে হয় ওইটা হলে ভালো হতো। আবার সেটা নিলে তখন আরও ভালো দেখলে মনে হবে সেটা নিলে ভালো হতো। তবে আবার নিজেরাই নিজেদেরকে বোঝাচ্ছি না এরকম করলে চলবে না, যা আছে নিজেদের তাই নিয়েই খুশি থাকতে হবে, তাই না বলো?
অনেকদিন ধরে ভাবছি চুলের আগালগুলো একটু কাটবো, কাটা আর হয় না ফেসকারি। আজকে বোন আসছে, তো ভাবলাম যে বোনের কাছে চুলের আগালগুলো একটু কেটে নেই। কি বলতো, এই যে দেখো একদম এত উপরের দিকে আছে, কিন্তু নিচের দিকটা একদম পাতলা হয়ে গেছে। দেখো কতটুকু চুলের চুল আঁচড়ানোর সময় মানে চিরুনি করার সময় মেয়েরা বলে তোমার আগালের মধ্যে তো কিছুই নেই, কেমন যেন হয়ে গেছে।
আগে কত চুল ছিল, কত বড় খোপা হতো দিদির। সময়ের সাথে সাথে মানে এই যে চুলের যত্ন করা হয় না কাজের চাপে,
তো ভাবছি যে এই যে যেখান থেকে মানে একদম পাতলা এখান থেকেই কেটে দেবো।
খারাপ হয়ে যায়। এই জায়গাটা বোঝাই যাচ্ছে না, এখান থেকে ফাঁকা, এই এখান থেকে ফাঁকা লাগছে।
চুল আছে কিনা নিচের দিকটা বোঝা যায় না, যেখান থেকে বেশি পাতলা ওখান থেকে কেটে দেবো। ইস, ছাগলের ছানাগুলোকে মার দিচ্ছে। আসলে কাজ করবার মতো। মেয়েরা বলছে মেয়েরাও নাকি একটু করে চুলের আগাল কেটে নেবে, ওদের চুলের আগালগুলো আর কি ফেটে যাচ্ছে, তো মাঝে মাঝে কাটতে হয়, না হলে আবার ফেটে যায়। সমান করে দিবি, সমান করে কাটা আছে আগে থেকে, অনেকবার সমান করে কাটছি, তো এবার হালকা হালকা আর কি। তো আমার চুলগুলো না আঁকা বাঁকা, এর জন্য কীরকম আর কি হয়, একদম সিল্কি চুলগুলো ভালো লাগে।
তো এই যে হালকা you shape করা হলো, বেশি।
সিল্কি সিল্কি থাকলে তো ভালো লাগতো, চুলগুলো আবার আঁকা আর বাঁকা।
বিভিন্ন কারণে উঠে যায়, জ্বালা, চিন্তা, টেনশন, জলের খারাপ যত্ন না নেওয়া।
তো চলো স্নান করে নেই এখন।
এই যে এখন ছোটো ভাগ্নি কাটবে চুল, তারপরে বোধহয় সুদীপা কাটবে, ভূমি কাটবে নাকি?
সবাই কাটবে, সবাই অপেক্ষা করে আছে।
আমার জন্য নাকি অপেক্ষা করেছিল কবে আসবে তখন চুল কাটবে।
ইস, কয় আঙ্গুল করে দিয়ে কাটা হয়েছে।
হ্যাঁ, আরও বেশি ডিপ।
এখন এই হিয়ে কাটবে।
ইয়ে বোধহয় আর দুদিন পরে মোর থেকে লম্বা। সুদীপা হয় নাই আমার থেকে লম্বা, কিন্তু আমার মতো না বোধহয়, কিন্তু হিয়া ভূমি হয়ে গেছে।
ভূমি ভূমি আমার সমান হয়ে গেছে। তো সকালবেলায় চা মুড়ি খাওয়ার পর যে চুলগুলো একটু কেটে নিলাম, তো এবার স্নান করে চলে আসলাম। আর বড় মেয়ে আবার এদিকে এই যে ম্যাগি বানিয়েছে এখন, তো সবার জন্য এখানে ও রেডি করছে। এখন ওরা ম্যাগি খাবে, তারপরে দই আছে, দই চিরা খাবে। তো চলো সাথে থেকো। আর বড় মেয়ে ছোট মেয়ে দুজনেই চুল কাটছে। এখন মেজো মেয়ে গেছে, এখন মেজো মেয়ে ওর মাসির কাছ থেকে চুল কেটে নিচ্ছে। গরম পড়েছে আর চুলের আগালগুলো ফেটে যাচ্ছে, তো সেজন্য সবাই একটু একটু করে চুল কাটছে। তো এই যে এইভাবে একটু লঙ্কা আর একটু পেঁয়াজ কেটে ঝোল ঝোল করেছে।
চামচ নাও, তুই একটা নে।
আমাদের সোনু পাপা বলছে যে একটু ঝোল ঝোল খাবে।
আগে
খা, ভালো করে বসো শোনো,
এইটা দিয়ে তো উঠে না রে।
আমারটা তো উঠে।
যে কাঁটা চামচ আছে তো।
কাঁটা চামচ লাগবে?
হ্যাঁ।
হ্যাঁ,
সোনুরটা কি কাটা না? ও ঝোলটা খাইতে সুবিধা হবে এটা দিয়ে।
হুম, এমন করে ঘুরিয়ে ঘুরিয়ে কর না।
না খায়া দেখো তো টেস্ট হয়েছে কি হয় নাই, একটু টেস্ট করে দেখো তো।
দাঁড়া,
এরকম করে পড়ে যাবে শোনো, অনেকগুলো উঠবে একসাথে। হ্যাঁ, বাটিটা হাতে নাও, দিয়ে নাও।
আমি খেতে পারি।
আচ্ছা,
ম্যাগি ভাল লাগে? না, ম্যাগি ফেভারিট?
হুম হুম।
ভূমি কোনটা? ভূমি কোনটা?
তুই রাখতে দিস
ওইটা কাট বাটিটা
তোর।
তো মাসির সাথে খামে দেয়, ঠান্ডা হয়ে যায়, ওইটা কিনে নিয়ে যাচ্ছিস বেকার।
যখন ডাকছুন তখন করে নিয়ে তোরা।
মেজো মেয়ে গেছে চুল কাটতে। আজকে চলে আসছে আমাদের বাড়িতে পার্লার। তো এই যে সবাই চুল কাটছে। জানিস পার্লারের মধ্যে কাটলে কত টাকা লাগতো আজকে?
কেমন করবি না?
দেখি পিছন দিকটা, ভূমির চুলগুলো দেখো কাটার পর এখন কি সুন্দর লাগছে। এই যে সোনু বলছে লেচু খাবে, লেচু হয়েছে গাছে, এখন ভালো করে পাখিনি, লাল লাল হচ্ছে আর কি। তো বন্ধুরা এখন বাজে দুপুর 2টা 14 মিনিট, চলে আসছি রান্নাঘরে। ভাত হয়ে গেছে, আর এখানে পটল ভাজা হয়ে গেছে। তো এদিকে এখন রান্না করছি আমি এইখানে লাউয়ের তরকারি। সেদিন বাবা নিয়ে আসছিল লাউ, তো কালকেও খাওয়া হয়নি, আজকে যে লাউয়ের তরকারি রান্না করছি। কালকে মাছ নিয়ে আসা হয়েছিল, তো মাছের মাথা ছিল, মাছের মাথায় রেখে দিয়েছি, মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট করবো আজকে। আর ভাত হয়ে গেছে। এদিকে আবার এই যে বোন আর ভূমিকা, ওরা কি ডিম আলু ছোলাচ্ছে এখানে। ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে, তো ডিম আলু ছোলাচ্ছে এদিকে। হয়েছে।
সঙ্গে সঙ্গে ইংল্যান্ডের সরকারকে ভারত থেকে চলে যাওয়ার কথা প্রদান করা হয়।
আজকে মাছ নিয়ে আসা হয়নি, তো
মূল্যায়ন পরিশেষে একথা বলতে পারি
ডিম আজকে রান্না করব। ভূমি তুই স্নান করছিস?
হলো এমন একটি বিদ্রোহ যার মাধ্যমে ভারতের স্বাধীনতা,
আমাদের সোনুবাবু ওই যে স্নান হয়ে গেছে।
যার মাধ্যমে
আর বড় মেয়ে পড়াশোনা করছে, ওর নাকি আজকে টিউশনে পরীক্ষা আছে, বিকেলবেলায় 4টার সময় যাবে ও টিউশনে পরীক্ষা দিতে, সেজন্য পড়াশোনা করছে। লাউয়ের তরকারি বসিয়ে দিয়ে চলে আসলাম এই যে আমাদের পাশের বাড়ির দিদির বাড়িতে। এখানে একটা মশলা নিতে আসছি। এই যে দেখো গাছটা দেখে হয়তো অনেকে বুঝতেই পারছো এটা কিসের গাছ। অনেকেই বলে রাঁধুনি, আমরা বলি কি যেন চন্দনী। হ্যাঁ দি, এলে কে রাঁধুনি কয় দি? হ্যাঁ, আহ কি সুন্দর সেন্ট। আলুর ডালের মধ্যেও ভালো লাগে আর লাউয়ের তরকারির মধ্যেও ভালো লাগে। তো হঠাৎ করে রান্না করতে করতে না মনে পড়লো যে দিদির বাড়িতে তো দেখেছিলাম একদিন চন্দনীর গাছ, আমরা কিন্তু চন্দনী বলি। তো এই যে চন্দনীর গাছ, তো কয়েকটা পাতা নিয়ে যাই, চন্দনীর পাতা নেই কিন্তু পাতা সেরকম ছোট্ট ছোট্ট আছে, কিন্তু এটার এত সেন্ট যে অল্প একটু দিলেই সেন্ট করে। এই যে চন্দনী লাউয়ের তরকারিতে দেয় অনেকেই, আবার আলুর ডালের মধ্যেও দেয়। চলো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি, হয়তো অনেকেই চেনো, বেশিরভাগই হয়তো চেনো, অনেকেই হয়তো নাও চিনতে পারো, তো সেজন্য শেয়ার করি চলো। এই যেটা গাছটা, এখানে দেখো এই যে কাঙ্গা লঙ্কার গাছ লাগিয়েছে, একটা কালো লঙ্কার গাছ, গাছটা সহ কালো হয়ে ফুল আসতেছে। আর এটা হচ্ছে কাঙ্গা লঙ্কার গাছ। আর এই যে হয়েছে চন্দনীর গাছ, রাঁধুনি ফুল ধরেছে এখন, ফুলগুলো সেন্ট করে। আর এই যে পাতা, বেশি লাগবে না, দুই একটা পাতা দিলেই সেই সেন্ট হয়। দেখো তো চলে আসলাম বাড়ি চন্দনী পাতা নিয়ে। চন্দনী পাতাটা এখানে যে ধুয়ে নিলাম। তো একটা মাছের মাথা ছিল দিয়ে দিই। তো এখানে হচ্ছে ডিম দিয়ে আলুর ঝোল, মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। এখানে বিমান সোনু আর হিয়ের জন্য ভাজা ডিম, এখানে হচ্ছে পটল ভাজা।
হয়েছে মাসকলার ডাল, এখানে হচ্ছে মাসকলার ডাল। তো চলো তাড়াতাড়ি এখন রেডি করে খেতে দিয়ে দেবো।
শাড়ি? হ্যাঁ দেখছি। ওর বাবা নাইটিটা দিয়ে দেখেন গরম হচ্ছে না, তো আমাকে এটা দিয়ে না গরম করবো।
ভুঁইশুলি ভাজা,
হ্যাঁ
আলুর তরকারি রান্না
না
বলে ঝুল লাগে না,
এটা জাদু থেকে জানো না।
একটু নষ্ট করে পাশে ঝাল তো এই যে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে।
তো এইখানে দেখো ঠাম্মার ভাই না দাদা আসছে,
জীবন জীবন
ঠাম্মা চা বানিয়ে দিল। এখানে মিষ্টি নিয়ে এসেছে,
আবার স্নান করলাম, এত গরম লাগছে না। তো এই যে ইসে আসছে আমার মামা শ্বশুর।
এখানে দিয়ে দিয়েছে মাসিকে। মা খাইছো?
হ্যাঁ
খাইছো? তো ওখানে একটা মাসি আর মা খাবে, তো আমরা খেয়ে নিয়েছি।
বিবেন খাচ্ছে, বিবেন
তো মাসি এখানে এডিট করতেছে।
দুই পাশে কপাল এটা
দুই বোন
আমরা রেডি হয়েছি একটু বিলের ওইদিকে যাওয়ার জন্য, দু একটা রিলস বানার জন্য। তো এই যে এখানে বাবা ওরা গল্প করছে, তো আমরা একটু গিয়ে আসি তাড়াতাড়ি করে। সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, এখন কয়টা বাজে? 6টা 17 মিনিট হয়ে গেছে, একটু পরেই সন্ধ্যা প্রদীপ দিতে হবে।
একটাই দাদা নাকি? ও ভাই, হ্যাঁ,
তো অনেকক্ষণে রেডি হয়েছি যাওয়ার জন্য, কিন্তু আরও হচ্ছে না।
ও একমাত্র বোন তোমরা
তো এরকম করতে করতে এই যে
দুইজন।
সন্ধ্যা হয়ে গেল।
বোনের বান্ধবী না করলে
কায় এক বোন তোমরা?
দুই বোন তিন ভাই।
ক খাবে যে দুই বোন তিন ভাই, এক বোন এক বোন হয়েছে। এক বোন মানে তোমরা খালি একলাই। হ্যাঁ, তো তোমার বোন আছে, কিন্তু তোমার তা কয়া খাবে যে দুই বোন। আমরা যেমন দুই বোন, কাউ যদি বুঝতে পারো তোমরা কয় ভাই বোন, ক খাবে দুই বোন এক ভাই। আমি যদি কম মই এক ভাই এক বোন, মানে মোর একটা ভাই আছে একটা বোন আছে, ওইটা হবে না। তো এই যে বেরিয়ে পড়লাম, ভাবছিলাম কাকা শ্বশুরের বাড়ির ওইদিকে যাবো একটু। তো এই যে বাড়িতে এসে মানে বাবা আসছে, তো আত্মীয় আসছে, মামা শ্বশুর আসছে, তো একটু গল্প সল্প ওইদিকে হচ্ছে, তো সেজন্য আর কি একটু লেট করে বেরোলাম।
মামা চুলে এলো সোজা হয়েছে তাই না? না চুলে এলো সোজা হয়েছে না?
হুম হুম। আর সবাই মিলে একখানে হয়ে গেলে না, এই যে ওই দিদি আসলো, দিদির চা
আরে দেখো এখানে কি
এলা আমাকে দেখাও, পরে দেখাস পাগলা।
আর পরে দেখানোর সময় আছে, হাঁটতেছি এখন দেখা একটু আমাদেরকে এত তাড়াতাড়ি দেখাইস তো। এই যে লোক আসে ওরা তো
একটা ফটো তুলে ফটো।
আমার ধরবো কারেন্টটাকে।
তো বন্ধুরা এদিকে চলে আসলাম আমাদের কালপাটার এদিকে।
এখানে কারেন্ট যায় উপরে যায়।
তো সত্যি আবহাওয়া মানে খুব সুন্দর লাগছে বিকেলের এই পরিবেশটা।
বিকেলে সারাদিন যে একটু গরম গরম থাকে, কিন্তু এই সময়টা ওয়েদারটা ভালো।
একটু ঠান্ডা পড়েছে, খুব ভালো লাগছে।
মা এনে মোবাইল
দেখো আমাদের রাস্তাটা নতুন হয়ে গেছে, এখন কি ভালো হয়েছে দেখতে।
পাড়ি হবে পাড়ি।
ভাবছিলাম বিকেলে একটু হাঁটতে হাঁটতে চলে যাব কাকা শ্বশুরের বাড়িতে, তো যাওয়া আর হলো না। এদিক এখানে এসেই সন্ধ্যা হয়ে গেছিলো।
দাঁড়া
তো হঠাৎ করে মনে পড়লো যে আমার মোটরের এখানে যেতে হবে, মোটর বন্ধ করে দিতে। তো সেখানে পরে চলে গেছিলাম। এরপর আর কোনো কিছু শেয়ার করা হয়নি, ফিরে আসলাম একদম রাত্রিবেলায় তোমাদের সামনে। আর বাবা বাজারে গেছিলো মামা শ্বশুরের সাথে, তো এরপর রাত্রেবেলায় নিয়ে আসছে মাছ। দুপুরবেলায় ডিমের তরকারি রান্না করেছিলাম, তো বাড়ন্ত হয়ে গেছে।
আছে তো বোতল।
তো আবার এই যে অল্প করে মাছ নিয়ে আসছে। এখন রাত্রেবেলায় আবার ভাত রান্না করা হয়েছে, মাছের ঝোল বানালাম। তো বাবা ওরা ওই ঘরে খেয়ে নিয়েছে, আমরা এখানে সবাই মিলে এখন বসে পড়েছি, খাবো।
তো খাওয়া দাওয়া করে বাচ্চাদের সাথে মানে একটু ইসে করতে করতে এদিকে আত্মীয় স্বজন বুঝতেই পারো একটু গল্প সল্প করতে করতে মানে অনেকটা রাত্রি হয়ে গেছিলো।
কি বলে
এরপর না মানে তোমাদের সামনে এসে ভিডিওটা শেষ করা হয়নি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে।
জিরা বাটা, পেঁয়াজ বাটা,
ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
আদা ছিল না।
আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, ঠিক আছে? শুভরাত্রি। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাই।